আপনার অনেক ভালো কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন, ছাদের কন্ডিশন অনেক ভালো আছে।
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো, এটা সিএনজি করা আছে।
আবার গ্রিন সিলেকশন হেডলাইট পাবেন, উনচল্লিশ সিরিয়াল, আলাদা করে বাম্পার পেয়ে যাচ্ছেন, ফগলাইট ইনস্টল আছে।
হ্যাঁ,
আর শুধু এটাই না, আবার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
ভেজ ইন্টেরিয়র।
ওভারঅল গাড়িটা কিন্তু দারুণ হবে। গাড়ি যদি আপনি খুঁজে দেখেন, এই একটা শোরুম আছে যেখানে আপনি এক ছাদের নিচে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমরা চলে এসেছি ঢাকা মোহাম্মদপুর ভেহিকেল বাজারের শোরুমে। এখান থেকে ইনশাল্লাহ সবগুলো গাড়ি কি দামে কি কন্ডিশন আছে সেগুলো জানাবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারিকুল ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া খুবই ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। সো আমরা চলে আসলাম আপনাদের শোরুম ভেহিকেল বাজারে গাড়ি দেখানোর জন্য।
ভিতরে আছে প্রায় পঁয়ত্রিশটা গাড়ি, এটা বাদে আরো তিরিশটা গাড়ি আছে স্টকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে একেবারে বাইকের বাজার থেকে শুরু করে আপনারা রেন্টালের জন্য axio কিংবা পার্সোনালের জন্য allion অথবা জাতীয় গাড়ি g corolla খুঁজেন বা x corolla খুঁজেন পাবেন। এছাড়াও এখানে কিন্তু নিয়মিত রিকন্ডিশন জাপানি গাড়ি বিক্রি করা হয়, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি কিন্তু পেয়ে যাবেন যদি আপনারা অর্ডার করতে চান।
জি, অর্ডার করতে
স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে যোগাযোগ করতে পারেন, সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
ঠিকানাটাকে বলেন, তারপরে গাড়ি।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, যাকে বলে শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক অবস্থায় আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমে নতুন পুরান দুই ধরনের গাড়ি আছে, আছে এক্সচেঞ্জের সুবিধা।
জি
আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের মতো গাড়ি পেয়ে যাবেন। আর মালিকানা ছাড়া আমরা কখনো গাড়ি বিক্রি করি না, মালিকানা ফার্স্ট, শোরুম থেকে বাইরের আগে মালিকানা করে নিতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, শুরু করবো একটা কম বাজেটের মধ্যে স্পেশাল গাড়ি দিয়ে। এটা কত মডেল ভাই?
এটা ভাই হান্ড্রেড টেন নাইনটি এইট এর মডেল, এটা হচ্ছে ক্রিস্টাল পনেরোশো সিসির গাড়ি, একদম ওকে।
মাশাআল্লাহ, লাইট গুলো ওকে আছে, চাকাগুলো দেখেন খুবই চমৎকার, রিম সহ আপনার অনেক ভালো কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন, ছাদের কন্ডিশন অনেক ভালো আছে। আর ভিতরের দিকটাও দেখাবো, তার আগে দেখেন সাইডের প্রত্যেকটা গ্লাস দেখে দেখেন, ছোট গ্লাস বলেন বড় গ্লাস বলেন, সবগুলো গ্লাসই কিন্তু অনেক চমৎকার আছে। পনেরো সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেট গুলো কিন্তু চমৎকার আছে। দাম কত?
এই গাড়িটার দাম দিয়েছি মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং রেট।
আজকের প্রাইস অবশ্যই কিছু সম্মান করবো।
মাশাআল্লাহ, সম্মান যেহেতু করা যাবে, সম্মান আমরা অন্য গাড়িতেও দেখাতে চাই। এরপরে গাড়িটা কি গাড়ি?
এটা হচ্ছে একটা axio জাতীয় গাড়ি, দুই হাজার এগারোর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো, এটা সিএনজি করা আছে।
আবার গ্রিন সিলেকশন হেডলাইট পাবেন, উনচল্লিশ সিরিয়াল, আলাদা করে বাম্পার পেয়ে যাচ্ছেন, ফগলাইট ইনস্টল আছে।
হ্যাঁ,
আর শুধু এটাই না, গ্লাসগুলো দেখেন কোনো ফাটা ড্যামেজ হওয়া গ্লাস কিন্তু আপনারা পাবেন না। ভাই আছে নাকি?
না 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 ভাই, কোনো কিছু নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাকাগুলো দেখাই, দেখেন বিটগুলো কিন্তু বেশ ভালোই ভিজিবল আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল টয়োটা রিম দেখতে পাচ্ছি, তারপরে বাকিটা আপনারা যাচাই করে নিতে পারবেন। লুকিং গ্লাস গুলো কিন্তু ইনটেক্ট আছে ইনশাআল্লাহ। তো ভিতরে কি অবস্থা ভাই?
তারপর ভাই ভিতরটা যদি একটু দেখান,
মাশাআল্লাহ, এই যে দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
এটা সিট কাভারটা আমি গিফট করে দিব, সিট কাভার লাগানো আছে। তারপর আমি একটা আপনাদের চয়েস মতো একটা সিট কাভার গিফট করে দেবো।
জি
এটা কিন্তু সফট আছে এসি, খুবই সুন্দর একটা গাড়ি।
মাশাআল্লাহ, মানে আপাতত ইন্টেরিয়র গেটআপটা যথেষ্ট ফ্রেশ। এরপরে কিন্তু চাইলে আর একটু প্রিমিয়াম ফিল পাবেন।
জি, গাড়িতে যদি একটু দাগ আছে আমরা ওইভাবেই রাখছি। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকার আস্কিং প্রাইস।
আস্কিং রেট, আলোচনা করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর কিছু সম্মান করা যাবে। আছে তেলের গাড়ি, এটার পাশাপাশি এটা সবাই লাস্ট আমি দেখাবো, তার আগে একটা allion দেখাই, দুই হাজার আটের মডেল, পাল কালার, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
জি জি মাশাআল্লাহ, এটা কিন্তু একদম কমপ্লিট পাল। আপনারা দেখেন খুবই চমৎকার টোন পাবেন আসলে কালারের, আর পুরো গেট আপটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর শুধু এটাই না, নাম্বার প্লেট দেখেন, একটা গাড়ি যদি নাম্বার প্লেট এত ফ্রেশ হয়, ওই গাড়িটা যে ফ্রেশ হবে সেটা আনুমানিকভাবে বলাই চলে। সো আলহামদুলিল্লাহ পিছনে কিন্তু বাম্পার পেয়ে যাচ্ছেন আপনারা আলাদা করে, এবং এই চাকাগুলো দেখতে পারেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। ইন্টেরিয়রটা একটু এক নজরে দেখা যাচ্ছে, আসলে পিছন থেকে দেখেন আর সামনে থেকে প্রত্যেকটা সিট কিন্তু অরিজিনাল আপনার ফ্যাক্টরি মেড কন্ডিশনে আছে, এবং এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, উডেন আছে আলহামদুলিল্লাহ, প্যানেলটাও খুবই চমৎকার আছে। তো সব মিলিয়ে এরকম একটা গাড়ি আসলে আপনার চয়েস এসে থাকা উচিত, দেখা উচিত। ভাই ইঞ্জিন রুমটা কেমন হবে?
এটা ভাই একদম ফ্রেশ, এটা চিকন শিয়াল, এলপিজি করা, খুবই একটা ফ্রেশ গাড়ি।
মাশাআল্লাহ,
আপনারা আসেন আমাদের শোরুম ভিজিট করেন, প্রতিটা গাড়ি ইনশাল্লাহ খুবই ভালো পাবেন।
জি
আমি যদি সামনের লুকটা একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন
allion দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট। এই গাড়িটার দাম পড়বে আঠারো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আঠারো আশি আস্কিং, আলোচনা করা যাবে।
জি,
এরপরে থাকছে x corolla সিরিজের গাড়িটা কত মডেল?
এটা ভাই দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
পেপারস কি আপডেট আছে ফুল?
ভাই ফুল পেপারস আপডেট। আমি যদি আপনাদের একটু তারিকুল ভাই দেখাই, ভিতরটা দেখাই, মনে হবে এখন জাপান থেকে কেবল গাড়িটা নামলো।
মাশাআল্লাহ।
এই গাড়িটা আমি একটু, হ্যাঁ ইঞ্জিনটা দেখাই দিই একটু।
আমরা একটু বনাটটা খুলে আগে ইঞ্জিনটাই দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন নাম্বার প্লেট তো দেখাবোই, তার আগে চেসিস কোডটা আগে দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ ভিতরে গেট আপটা ওকে, স্টক ইঞ্জিন পাচ্ছেন, পেপারসের সাথে মিলাই নেবেন।
জি
এবং এটা হচ্ছে তেত্রিশ সিরিয়াল পেয়ে গেছে, বারোতে রেজিস্ট্রেশন হয়েছে। আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা কিন্তু খুবই চমৎকার হবে। এইরকম একটা গাড়ি আসলে আপনি চাইলেই দুদিনের মধ্যে মিলাতে পারবেন না, দশ দিন দেখেন, দশ জায়গায় দেখেন, দেন আপনি এই গাড়িটা দেখেন, আমার মনে হয় একবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই হবে তো?
অবশ্যই হবে
বিশালে একেবারে বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সেট আপ কমপ্লিট করা আছে, গ্লাস সবগুলো অরিজিনাল আছে, নাম্বার প্লেটও ভালো, সিরিয়ালটাও ভালো, দামেও আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো কত দাম?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসেন সম্মান করে দেবো, গাড়িটা খুবই ভালো হবে।
আচ্ছা এদিকে গাড়িগুলো একটু পরে দেখবো, তার আগে আসলে এই গাড়িগুলো দেখে নিই। যেমন এখানে এই শীতে ভাই আপনি দুই চাকার গাড়ি না কিনে এরকম একটা চার চাকার গাড়ি দুই চাকার দামই নিতে পারেন।
দু চাকা দামে নিতে পারেন।
সো এটা মডেল কত?
এটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল, এস এস কে না, এটা স্পোর্টস কার।
জি
এই গাড়িটার দাম মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা পড়বে।
জি
গাড়ির কন্ডিশন খুবই ভালো, আহ সরাসরি না দেখলে বুঝবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমরা ভিডিওতে হয়তো সবকিছু দেখাচ্ছি না গাড়ির, সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনার গাড়ির ভিডিও লাগুক, ছবি লাগুক, যাই লাগুক না কেন, সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলেই দিয়ে দেওয়া হবে।
আমাকে ফোন দিবেন সরাসরি। আমার নাম মোহাম্মদ আলামিন, আপনি আমাকে ফোন দিবেন, আমি সরাসরি আপনাকে ছবি পাঠিয়ে দেবো, শুধু হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়া রাখবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। নাম্বার কিন্তু দুইটা স্ক্রিনে দেওয়া আছে, প্রথম নাম্বারটা আলামিন ভাই, দ্বিতীয়টা হচ্ছে আমাদের আঙ্কেলের, সোনার কাছ থেকে অবশ্যই জেনে নিতে পারেন। পরের গাড়িটা ভাইয়া।
জি, তারপর দেখাবো একটা, আহ, এটা তেলের গাড়ি, axio দুই হাজার দশের মডেল, খুবই সুন্দর গাড়ি।
জি মাশাআল্লাহ,
এটা এখনো সিএনজি হয় নাই।
জি
দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরো তেরোতে রেজিস্ট্রেশন। দেখেন ভিতরটা দেখেন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আমরা আসলে ন্যাচারালি ভাই axio চিনি তো, ধরেন পার্সোনাল প্লাস রেন্টাল চলে, সো রেন্টালে সবার টার্গেট থাকে যেটা তেলে চলছে ওইটা তো রেন্টাল চালানো পসিবল না।
জি, যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি, এই গাড়িটার দামও খুব কম পড়বে।
মানে কেউ যদি রেন্টালও চালাতে চান, বলে রাখতে চাই, এই গাড়িটা যেহেতু এর আগে কখনো চলে নাই, আপনি কিন্তু একটা ফ্রেশ ইউনিট পাচ্ছেন, সরাসরি এসে দেখেন, এটা আপনাদের জন্য একটা বেটার কন্ডিশন আসলে ক্রিয়েট করবে।
জি
আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু শুধু একটা গাড়ি না, হিউজ একটা কালেকশন আছে। এবং এই গাড়িগুলো নিয়ে এই ভিডিওতে কি কথা হবে? না ভাইয়া, এই ভিডিওতে কথা হবে না, তবে এর পরের ভিডিওতে অর্থাৎ পার্ট টু তে আমরা এই গাড়িগুলো নিয়ে আলোচনা করব।
অবশ্যই।
তার আগে এই ভিডিওর যে গাড়িগুলো আছে সেগুলো শেষ করি ভাইয়া।
এই গাড়িটার দাম হচ্ছে পনেরো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
আস্কিং রেট আলোচনা করা যাবে, সম্মান কিন্তু এই গাড়িতে আপনারা পাবেন।
আস্কিং প্রাইস অবশ্যই সম্মান করবো।
Toyota Allion A fifteen, wholesale new shape, সব ধরনের গাড়ি আপনারা ভাইদের কাছে পাবেন।
হ্যাঁ, এইটা এইটার দাম পড়বে হচ্ছে আপনার বারো লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের ছয় রেজিস্ট্রেশন।
মানে এক্স করোলার দামে allion, সুযোগ আছে কিন্তু লম্বা, সেই সুযোগটাকে হাতে লুফে নিতে হলেও কিন্তু আপনাদের আসতে হবে ইনশাল্লাহ। সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। এবং রেনশিট গুলো দেখতে পারেন, এগুলো ওকে আছে, লুকিং গ্লাসটাও বেটার আছে, সামনের গ্লাসও কিন্তু কোনো ফাটা বা ড্যামেজ গ্লাস দেখতে পাচ্ছি না, লুকসটাও কিন্তু দারুণ। আপনারা চেসিস বডিটা ওভারঅল রঙের কন্ডিশন ওভারঅল বেটার কন্ডিশনে পাচ্ছেন। সেই গাড়িটার দামটা জানতে চাই, কত টাকা দাম বলেন ভাই? বারো লক্ষ
এই গাড়িটার দাম ভাই বলছি বারো লাখ নব্বই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আস্কিং, যতগুলো দিচ্ছি সবগুলো আস্কিং, আলোচনা করা যাবে।
আজকে এই যে গাড়ি ধরে বসে আছি ভাইয়া,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এটা হচ্ছে রিকন্ডিশন, এটা হচ্ছে রিকন্ডিশন, এটা হচ্ছে রিকন্ডিশন। এই তিনটা গাড়ি কিন্তু আপনারা ক্যাশ টাকায় অথবা লোনে পাবেন, ব্যাংক লোন সিস্টেমে নিতে পারবেন।
এইটা হচ্ছে তেইশের মডেল, এটা হচ্ছে একুশের মডেল, এটাও একুশের মডেল, বাট এটা হচ্ছে আঠারোর মডেল, কিস্তি করা, ষোলোটা কিস্তি চলে গেছে অলরেডি, দিয়ে দিচ্ছে ভদ্রলোক।
জি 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 আমি বলি, এইটাতে দেখেন নাম্বার প্লেট নাই, তার মানে এটা নাম্বার প্লেট করতে দেড় থেকে দুই লাখ টাকা খরচ।
অবশ্যই
এটা কিন্তু অলরেডি নাম্বার প্লেট করা, তার মানে এই খরচটা কিন্তু বেঁচে গেল।
বেঁচে গেল,
আবার ষোলোটা কিস্তি কিন্তু অলরেডি পরিশোধ করা, তার মানে যে কিস্তি করার যে প্রসেস ছিল ওইটা আপনার লাগবে না, লোন ফি লাগবে না।
পরিশোধ করা লাগবে না।
আবার আপনার কিন্তু কোনো ডকুমেন্টের প্যারাও নেই, আপনার লোন হচ্ছে না, আপনার টেনশন করতে হবে না, আপনি কিন্তু নোয়া কমপ্লিট গাড়ি পেয়ে যাচ্ছেন লোন করা অবস্থায়, এবং এটা কিন্তু রেজিস্ট্রেশনও কমপ্লিট হয়ে গেছে। আপনি বাকি কিস্তিগুলো পরিশোধ করে দিলে আপনার নামে ট্রান্সফার করে ফেলতে পারবেন।
অবশ্যই।
এখন শুধু লাগবে কি এনআইডি আর ছবি, তাহলে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
এই গাড়িটা আমাদের নিজেদের নামেই, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন।
জি জি
এই গাড়িটার বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেন, কত হইলে গাড়িটা বিক্রি করবো আমরা, ডাউন পেমেন্ট দিলে আমরা দিয়ে দিব গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো দর্শক, দেখতে দেখতে কিন্তু সবগুলো গাড়ি আমরা দেখে নিলাম। আর এই যে নতুন গাড়ি যেগুলো আছে এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও অলরেডি আছে, আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন। তারপরে বলে দেই, তেইশের এরকম কন্ডিশনে নোয়া একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একবার হলেও দেখে নেবেন ইনশাল্লাহ। এছাড়াও হাইয়েস্ট কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো আছে, এখানে সিলভার আছে, পাল কালার আছে, আরো গাড়ি কিন্তু আপনাদের এরকম দেওয়া যাবে। এছাড়াও কিন্তু রিকন্ডিশন ইউনিটের মধ্যে allion গাড়ি আছে, বাট আপনি পুরাতন গাড়ি কিন্তু হিউজ অ্যামাউন্ট এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা যে লোনের কথা বলছি এটা কিন্তু ব্যাংক লোন, এটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রে হবে না যে গাড়িগুলো পুরাতন বা দেখা গেছে ইউজড কার, কেননা এই গাড়িগুলো হচ্ছে brand new collection, brand new কালেকশনে লোন সম্ভব, পুরাতন গাড়িতে লোন সম্ভব না।
করা লোন সম্ভব না।
এটা আসলে ভেহিকেল বাজার কখনো দেয় না, ভেহিকেল পার্সোনাল লোন হয় না।
পুরান গাড়ি কখনো লোন হয় না, সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনো লোন হয় না।
তো যাই হোক, অনেক কথাই বললাম, আশা করা যায় ইনফরমেশন আপনারা পেয়ে গেছেন। আলামিন ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। জাস্ট যাওয়ার আগে একটা কথা বলতে চাই, নিজে আসেন, ফিজিক্যালি দেখেন। সবাই ঠিকানাটা আরেকবার।
ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার, শ্যামলী রিং রোড এসে আপনি ফোন দিলে হবে।
এছাড়াও কিন্তু জি গুগল ম্যাপে কিন্তু লোকেশন দেওয়া আছে, আবার চাইলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও লাইভ লোকেশন প্রয়োজনে শেয়ার করে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর এতক্ষণ আর এতক্ষণ গাড়িটি দেখাইলাম, দেখা গেছে অনেক গাড়ি ঠিক মতো দেখাইতে পারিনি।
সো
তারেকুল ভাই বললো যদি কারো ছবি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি অবশ্যই দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।